Hello guys, good morning. তোমরা অনেকেই বলেছিলে দাদা যে গ্রাউন্ডে বল ধরতে আমাদের অনেক অসুবিধা হয়, তো গ্রাউন্ডে বল কীভাবে ধরবে তোমাদের কাছে এটাই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো তোমরা প্রথমে যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে, দেখো আমার দুখানা, আমার কাছে টপ নেই, ঠিক আছে, হার্ডেলসই নিচ্ছি আমি। তো তোমরা প্রথমে যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে দুখানা হার্ডেলস বা টপ নেবে, আমি হার্ডেলসই নিচ্ছি, জাস্ট রাখবে, ঠিক আছে। দেখো এরকম পড়ে যাচ্ছিস কেন ভাই, বেশি গ্যাপ না, জাস্ট রাখবে, একটু সামনে দাঁড়াবে, ঠিক আছে।
চুলটা দেখ,
আর এই যে বলটা
এইরকম নেমে যায়।
দাঁড়াবে, ঠিক আছে, জাস্ট দাঁড়িয়ে প্রথম শ্যাডো করবে, আর বলটা ধরবে হচ্ছে এইভাবে, ঠিক আছে। যদি এদিকে এইদিকে ধরো তোমার ডান দিকে বল আছে, ঠিক আছে, তো বলটা এই ধরবে, আর এই কুমিরটা, কুমিরের গ্যাপটা যেন এরকম বড় না হয়, এরকম ছোট, ঠিক আছে, তাহলে কি হবে বলটা বেরোবে না। আর পায়ের গ্যাপটাকে এমন রাখবে যেন বলটা না গলে, ঠিক আছে। তো প্রথমে এদিকে দশটা এদিকে দশটা করবে, শ্যাডো করে নেবে, ঠিক আছে। তারপরে কাউকে একটা মারতে বলবে, তো অন্য মার একটু দূরে। তো দেখো তোমরা, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার কুমিরটা, দেখো কুমিরের গ্যাপটা ধরে জাস্ট পুরোটা শুয়ে যাবে, যদি পাওয়ার বল আসে ধরে শুয়ে যাবে, পুরোটা কভার করে নেবে। আর যদি তোমাদের মনে হয় যে বলটা তোমরা নর্মালি বসে ধরে নিতে পারবে, তুমি এরকম ধরে নেবে, বল আসে জাস্ট ধরে নেবে। আর পায়ের গ্যাপটা দেখো, বল কিন্তু গলবে না। আর এই যে কুমিরটা, কুমিরের গ্যাপটা কিন্তু বেশি বড় রাখবে না, ঠিক আছে। আর বলটা ধরে চেষ্টা করবে যে এই থুতনিটা আটকে নেওয়া, ঠিক আছে, এই জায়গায়। তো তোমরা প্রথমে এই প্র্যাকটিসটা করবে দশটা। তো সেকেন্ড যে প্র্যাকটিসটা করবে তোমরা হচ্ছে সেম দাঁড়াবে, ঠিক আছে। কাউকে একটা বলবে যে বল দিতে, প্রথমে হাতে করে দিতে চেষ্টা করবে, মানে পায়ে করে বল দিতে প্রবলেম হবে হয়তো, কিন্তু প্রথমে চেষ্টা করবে যে হাতে করে যেন বলটা দেয়, ঠিক আছে। হাতে করে বলটা দেবে হচ্ছে এই আগে ডপ ফেলবে, যে এরকম এরকম, আর ওই বলটাই তোমাদেরকে ধরতে হবে। এই বলগুলো বর্ষা মাঠে না কিন্তু অনেক ডেঞ্জার, এই যে এই বলগুলো, ঠিক আছে, বল ধরে কিন্তু বুকটা চেষ্টা করে একটু নামিয়ে ধরো, তো এই আমার স্ট্রেট ভাবে বল ধরো, বল দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। একটু জোর ঠিক আছে। তো তোমার বল ধরাটা দেখো, তো বল ধরাটা দেখলে বলটা এখানে ড্রপ করছে, বলটা জাস্ট নিয়ে যাবে, পাটাকে জোড়া করবে, বলটা ধরবে, ঠিক আছে। আর বলটা একটু ঝুঁকিয়ে ধরবে, ঠিক আছে। বলটা ঝুঁকিয়ে ধরলে কি হয় বলো তো, বলটা যদি তুমি ভুলও ধরো বলটা লেগে সামনে পড়বে, আর তুমি যদি স্ট্রেট করে রাখো বলটা লেগে সামনে স্ট্রাইকারের পায়ে চলে যাবে। তো এটা একটু মাথায় রাখবে। তো এটাও দশ বারোটা করে করবে প্রত্যেকদিন। তো তোমাদের প্রথম কিন্তু এটা করতে গেলে তোমাদেরকে স্টেপিংটা ভালো প্র্যাকটিস করতে হবে। স্টেপিং মানে হচ্ছে কি, মানে এই যে বসে বল ধরাটা, ঠিক আছে, এটা তোমরা আগে শ্যাডো করো, শ্যাডো করলে তোমাদের অনেক ইমপ্রুভ হয়ে যাবে এটা। তো তোমরা করতে থাকো। তো গাইস আপাতত তোমরা এই দুটো প্র্যাকটিসই করো। তো তোমরা পরে কি প্র্যাকটিসের ভিডিও চাই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো যে প্র্যাকটিসের ভিডিওগুলো আনা, ঠিক আছে। তোমাদের জন্যই এত কষ্ট করে ভিডিও করছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করবো যে তোমাদের জন্য ভিডিও আনা, ঠিক আছে। টাটা।